খারাপ। আলহামদুলিল্লাহ, আমি মনে করি এই যে সরকার আছে, এই সরকারের অধীনে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ব্যবসা হয়েছে। আমাদের কোনো প্রকার কোনো হ্যাম্পার হয়নি, যথেষ্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট সাড়া পেয়েছি। বিশেষ করে আমাদের প্রবাসী কাস্টমার যারা, তারা আমাদেরকে সর্বোচ্চ সাপোর্টটাই দিয়েছে, সর্বোচ্চ সাপোর্টটা দিয়েছে। এবং এই মাস জুড়ে যে আমাদের ক্যাম্পেইনটা ছিল, এই ক্যাম্পেইনে এক মাসের ভিতরে যে অর্ডার আমরা পেয়েছি, আমরা পনেরো রমজানের পরে আমাদেরকে একটা হিমশিম খেতে হয়েছে যে এত পরিমাণ অর্ডার কাস্টমারকে আসলে কি ডেলিভারি দিয়ে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আমরা দুই সেফটি কাজ করে আমরা, rinku একটু এদিকে আসো, দুই সেফটি কাজ করে আমাদেরকে আসলে ডেলিভারি দিতে কষ্ট হয়েছে, কিন্তু পঁচিশ তারিখে তারপরে আমরা যথেষ্ট অর্ডার আমরা ডেলিভারি করেছি এবং ই করছি, এবং হয়তো আলহামদুলিল্লাহ সর্বোচ্চটাই চেষ্টা করছি যে প্রতিটা কাস্টমার যাতে আমাদের পণ্য তাদের আটকা না পড়ে এবং যথেষ্ট ইসি। পঁচিশ তারিখের পরে গিয়ে আমাদের আসলে যারা অর্ডার করেছেন তাদের কিছু পার্সেল হয়তো ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার সার্ভিস বিলম্বর কারণে হয়তো হয়তো সেক্ষেত্রে দেরি হয়ে গেছে গা। এই পার্সেলগুলো হয়তো আমরা ঈদের পরে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডেলিভারি করব, ঈদের পরে আমরা ঈদের পরে ডেলিভারি করব, কারণ এই পার্সেলগুলো হয়তো আমাদের একটু কিছু পার্সেল
পরে ডেলিভারি করব, কারণ এই পার্সেলগুলো হয়তো আমাদের একটু।
আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে আরেকবার একটু আমি বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। হ্যাঁ, আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে আরেকবার একটু আমি বিষয়টা ক্লিয়ার করে বলি। পহেলা রমজান থেকে এবং পহেলা রমজান থেকে পঁচিশ রমজান পর্যন্ত অথবা পনেরো রমজান পনেরো রমজান পর্যন্ত যারা আমাদের এই ক্যাম্পেইনে যুক্ত হয়েছিলেন modern parties dot com dot বিডিতে, যারা অর্ডার আপনার হ্যাঁ পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে যে অর্ডার দিয়েছিলেন, পঁচিশ তারিখ পর্যন্ত আমরা সর্বোচ্চ ডেলিভারি ডে বাই ডে দিয়েছি। পঁচিশ তারিখের পরে গিয়ে পঁচিশ রমজানের পরে গিয়ে যে অর্ডারগুলো আপনারা করেছেন, কিছু সংখ্যক পার্সেল, সব না, কিছু সংখ্যক পার্সেল এবং ট্রান্সপোর্ট এবং কোরিয়ার সার্ভিস বিলম্বর কারণে আটকা পড়ে গেছে গা। এবং আমাদের central house plus ware house এই দুইটা জায়গাতে কিছু সংখ্যক পার্সেল আটকা পড়ার কারণে হয়তো দেখা যায়, অথবা কিছু পার্সেল ট্রান্সপোর্টের ওয়্যার হাউসের আটকা পড়ার কারণে হয়তো যারা ঈদের পরে আমাদের ডেলিভারি দিতে হচ্ছে।
ডেলিভারি দিতে হতেছে। তো এই বিষয়টা হয়তো আপনাদেরকে হয়তো ওইভাবে আমরা বলতে পারি নাই অথবা ই করতে পারি নাই, অথবা আমিও আমার মেটা ভেরিফাইড যে প্রোফাইল ওখানে বলছি, ওইটাও শেয়ার করছি, প্লাস আমাদের modern Partex dot com dot বিডির মাধ্যমে আপনাদেরকে অবগত করেছি। হয়তো টেনশন ফ্রিভাবে আপনারা আশাবাদী ইনশাল্লাহ আমরা এই রমজানের পরে, ঈদের পরে এবং সাত তারিখ থেকে আবার আমাদের নিয়মিত আমাদের অফিস খোলা থাকবে এবং অফিসে এই যাদের পার্সেলগুলো হয়তো দেখা যায় ঢাকার বাহিরে অথবা চিটাগাংয়ে অথবা রংপুরে দূরের অথবা বরিশালের দূরের পার্সেলগুলো হয়তো আমাদের কাছে আটকা পড়ছে এবং ঢাকার ভিতরের যে পার্সেলগুলো ছিল প্রত্যেকটা আমরা ডেলিভারি করতে পেরেছি এবং সীমিত পরিসরে এবং ঢাকার বাহিরের পার্সেলগুলো অল্প পরিমাণে কিছু পার্সেল আমাদের আটকা ছিল, এটা হয়তো আমরা ঈদের পরে গিয়ে আবার এটা আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। এবং দুইটা রিসোর্টের কাজ হয়তো দেখা যায় আমার পুরোপুরি শেষ করতে পারি নাই, হয়তো দেখা যায় ওনাদের পার্সেলের কোয়ান্টিটি বেশি ছিল, পরিমাণটা বেশি থাকার কারণে হয়তো আমাদের সম্পূর্ণ ডেলিভারি হয় নাই। এগুলো আমরা ঈদের পরে আবার কাজ করে ওই রিসোর্টেরই করবো। হয়তো ঈদে রিসোর্ট মালিক যারা তাদের একটা ব্যবসার সফল সময় থাকে, এই সময়টা হয়তো আমরা ইনশাল্লাহ ঈদের পরে করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ডিম পারছে আসে আসে ডিম পারছে।